আসসালামু আলাইকুম প্রবাসী বন্ধুরা, সবাইকে সালাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ বুধবার আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ, চব্বিশে পৌষ চোদ্দোশো একত্রিশ। প্রবাস থেকে সঠিক টাক রেটে টাকা পাঠাইতে সবসময় প্রকৃত বিনিময় জানার জন্য অবশ্যই আমাদের এই প্রবাসীর আওয়াজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে অবশ্যই জানার বা বোঝার তৌফিক দিবেন, সুযোগ দিয়ে দিবেন। দর্শক, আজকে আপনাদেরকে জানার চেষ্টা করব আজও পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলো আছে নিম্নমুখী এবং ঊর্ধ্বমুখীও আছে, তবে বেশিরভাগ দেশের টাকার রেটে আজকে নিম্নমুখী আছে। তো যাই হোক, আজকেও আপনাদেরকে জানার চেষ্টা করব পৃথিবীর সব দেশের টাকার রেট। তো দর্শক, সর্বপ্রথম আপনাদের জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা তিন পয়সা, বিকাশে পেয়ে যাবেন ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশ পাবেন ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, বিকাশে পেয়ে যাবেন বত্রিশ টাকা সাতাইশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা সতেরো পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেইশ টাকা বারো পয়সা, বিকাশে পাবেন একশো বাইশ টাকা একাশি পয়সা, ক্যাশ পাবেন একশো তেইশ টাকা উনত্রিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো আঠাশ টাকা পঁচিশ পয়সা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো আঠাশ টাকা পঁচিশ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন একশো ছাব্বিশ টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন একশো চব্বিশ টাকা আঠাশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাউন্ন টাকা বারো পয়সা, বিকাশে পাবেন একশো আটচল্লিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো উনপঞ্চাশ টাকা বাষট্টি পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনানব্বই টাকা দশ পয়সা, বিকাশে পাবেন উনানব্বই টাকা তেইশ পয়সা, ক্যাশ সাতাশি টাকা বাষট্টি পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা উনানব্বই টাকা দশ পয়সা, ব্যাংকে পাবেন উনানব্বই টাকা তেইশ পয়সা, ক্যাশ সাতাশি টাকা বাষট্টি পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা ছিয়াত্তর টাকা চুয়াত্তর পয়সা, বিকাশে পাবেন ছিয়াত্তর টাকা চুয়াত্তর, ক্যাশ চুয়াত্তর টাকা চল্লিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় আটষট্টি টাকা চার পয়সা, বিকাশে পাবেন সাতষট্টি টাকা সাতাশি পয়সা, ক্যাশ চৌষট্টি টাকা চৌষট্টি পয়সা। কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশি টাকা একাত্তর পয়সা, বিকাশে পাবেন সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন বিরাশি টাকা আটাত্তর পয়সা। দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা একুশ পয়সা এবং বিকাশে ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, বিকাশে ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো তেইশ টাকা দুই পয়সা এবং বিকাশে পাবেন তিনশো একুশ টাকা উনসত্তর পয়সা, ক্যাশ তিনশো একুশ টাকা উনসত্তর পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, বিকাশে ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো সাতানব্বই টাকা তিরানব্বই পয়সা এবং বিকাশে এবং ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন।
সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো বত্রিশ টাকা একাত্তর পয়সা এবং বিকাশে পাবেন একশো একত্রিশ টাকা পাঁচ পয়সা, ক্যাশ পাবেন একশো তিরিশ টাকা চার পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা উনপঞ্চাশ পয়সা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো তেষট্টি পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো পঁয়ত্রিশ পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা চল্লিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনার জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।